কোনো ধরনের আগাম নোটিশ ছাড়াই আচমকা বন্ধ করে দেওয়া হলো ত্রিপুরা রিহেবিলিটেশন প্লান্টেশন কর্পোরেশন লিমিটেডের কর্মচারীদের বেতন। নির্ধারিত সময়ে বেতন না হওয়ায় নিগমের শতাধিক কর্মচারী আর্থিক সংকটে পড়ে বাধ্য হয়ে ঘেরাও করলেন নিগমের ডেপুটি ম্যানেজারকে। আধিকারিকদের দাবি, তহবিলে আর্থিক সংকট দেখা দেওয়ার কারণেই বেতন দেওয়া সম্ভব হচ্ছে না। বেশ কিছু সময় নিগমে ডেপুটি ম্যানেজার ঘেরাও থাকার পর বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলার পর আশ্বাস পেয়ে ঘেরাও মুক্ত হন তিনি।
Tripura Rehabilitation Plantation Corporation Limited নতুন নজির স্থাপন সৃষ্টি করলেন বর্তমান চেয়ারম্যান পাতালকন্যা জমাতিয়া। চেয়ারম্যানের বদান্যতায় মাসের 3 তারিখেও বেতন পেলেন না নিগমের 120 জন কর্মচারী, যা নিগমের ইতিহাসে অনেকটা নজিরবিহীন। প্রতি মাসের 1 তারিখ যেখানে ব্যাংক অ্যাকাউন্টে কর্মচারীদের বেতন ঢুকে যায়, সেখানে 3 দিন অতিক্রান্ত হওয়া সত্ত্বেও এখনও বেতন পেলেন না এই নিগমের কর্মচারীরা। এতে করে স্বাভাবিকভাবে সংসার প্রতিপালন করতে গিয়ে অসুবিধার সম্মুখীন হচ্ছেন কর্মচারীরা। 3 তারিখেও কেন বেতন হয়নি সে বিষয়ে আগাম কিছু বার্তা নেই। এতে করে স্বাভাবিকভাবে সমস্যায় পড়ে যান কর্মচারীরা। তাদের অভিযোগ, দীর্ঘ 25 থেকে 30 বছর ধরে এক মাসের জন্য বন্ধ ছিল না বেতন। এমনকি হয়েছে যে হঠাৎ করে কর্মচারীদের বেতন বন্ধ করে দেওয়া হলো। তাই মনের মধ্যে সংশয় নিয়ে বুধবার নিগমের কর্মীরা কী কারণে কেন বন্ধ করে দেওয়া হয়েছে বেতন, তারই প্রতিবাদ জানিয়ে নিগমের ডেপুটি ম্যানেজারকে ঘেরাও করলেন। তবে নিগম সূত্রে খবর, নিগমের তহবিলে আর্থিক সংকট দেখা দেওয়ার কারণে কর্মচারীদের সঠিক সময় বেতন দেওয়া সম্ভব হচ্ছে না। এদিন বেশ কিছু সময় কর্মচারীদের ঘেরাও কর্মসূচি চলার পর বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনার মাধ্যমে দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দিয়ে ঘেরাও মুক্ত হন ডেপুটি ম্যানেজার। এদিনের বেতনের দাবিতে ডেপুটি ম্যানেজার ঘেরাও হওয়ার ঘটনাকে ঘিরে বিভিন্ন মহলে উঠছে নানা প্রশ্ন।
কারণ টিআরবিসি যা দীর্ঘ 35 বছর ধরে আমরা বেতন পাইয়া যেতেছি, আজকে এই প্রথম ঘটনা যে আমরা বেতন পাইনি। আগেও তো আমরা এরকম জানছি না যে বেতন হইতো না, কিন্তু এখন আমরা 1 তারিখ সবসময় বেতন পাই, আমরা বেতন পাইছি না। তো বাড়ি ঘরে ফ্যামিলি নিয়ে আসলে তো আমরা প্রবলেম হইতেছে সবচেয়ে বড়, যে পোলাপানের মাস্টারের খরচ, পড়াশোনার একটা খরচ, সবারই প্রত্যেকেরই ঘরের জিনিসপত্র সব কিছুতে আমরা এইটার উপরে 1 তারিখ 2 তারিখ আমরা বেতন পাই। এরপরে প্রত্যেক সবচেয়ে বড় সমস্যা হয়েছে আমরা ব্যাংক লোন, প্রত্যেকটা কর্মচারীর মানে ব্যাংক লোন আছে, মানে সবচেয়ে বড় সমস্যা 1 তারিখ বেতন গেলে আমরা ব্যাংক লোন কাটে, তারপর আমরা বেতন নিই। তো এখন সমস্যা হয়েছে আমরা যে ব্যাংক লোন আমরা যে বেতন এখন পর্যন্ত পাইতেছি না, আমরা তো তারা তো আর বুঝতে এটা বুঝতো না, কারণ এটা ইন্টারেস্ট সহ তো দিতে লাগবে।
Bureau report, search India TNN.